নমস্কার, আজ শুভ শারদীয়া সবাইকে। আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। আমাদের বাঙালিদের প্রধান উৎসব দুর্গোৎসব। সেই দুর্গোৎসবের আয়োজন প্রস্তুতি সব শুরু হয়ে গেছে, প্রায় মানে সবই শেষের দিকে। অনেক জায়গায় মা দুর্গার মূর্তি উদ্বোধনও হয়ে গেছে। দুর্গাপূজার প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে, একেবারেই শেষের দিকে। অনেক অনেক জায়গায় ঠাকুর উদ্বোধনও হয়ে গেছে। তো আমি মায়ের কাছে প্রার্থনা করছি, মা দুর্গা দুর্গতি নাশিনী, তিনি মর্তে আসছেন, আমাদের আছে, আমাদের সকলের জন্য সুখ শান্তি আনন্দ সব নিয়ে আসুন। আমাদের লোকনাথ মন্দিরের ভক্তবৃন্দের জন্য আমি প্রার্থনা করছি, তারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আপনারা পরিবারের সবাইকে নিয়ে দুর্গাপুজোর আনন্দ উৎসবে মেতে মেতে উঠুন এবং নিজেদের শরীর সুস্থ রাখুন। খুব ভালোভাবে দুর্গাপুজোটা আপনারা এনজয় করুন। আমাকে সবাই জিজ্ঞাসা করছেন, দিদি আপনার পুজোর বাজার হয়েছে, পুজোর বাজার হয়েছে? তো পুজোর বাজারটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমাদের মন্দিরে ঠাকুরের পুজোর বাজারের জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন। এই যে লোকনাথ বাবার জন্য বেলঘরিয়া থেকে সোনালী চক্রবর্তী এই ধুতি পাঠিয়েছেন, এটা দুর্গা পুজোয় পরানো হবে। আর এটা হলো আরও মায়ের জন্য ছখানা শাড়ি উনি পাঠিয়েছেন। এই যে প্রত্যেকটা শাড়ি আর খুলে খুলে দেখাচ্ছি না, যেহেতু বগলামা সব হলুদ রঙের শাড়ি পরেন, সেই জন্য হলুদ রঙের শাড়ি ছখানা উনি পাঠিয়েছেন প্রত্যেক মাসে একটা করে পরাবার জন্য। আমাদের বগলা মাকে না প্রত্যেক মাসে একটা করে অমাবস্যায় নতুন করে নতুন শাড়ি পরানো হয়। তো উনি আমার মুখে শুনেছেন যে প্রত্যেক মাসে একটা করে নতুন শাড়ি লাগে। তা উনি আমায় বললেন যে আপনাকে চিন্তা করতে হবে না, আমি মায়ের 6 মাসের শাড়ি আপাতত আপনাকে দিয়ে যাচ্ছি, মা 6 মাস তো পরুক, তারপরে দেখা যাবে কী হয়। তো সেই জন্য মা এই আজকে একটা তো নতুন পরবে, এই আজকে মহালয়ার অমাবস্যা, আবার অষ্টমীর দিন একটা নতুন শাড়ি মাকে পরানো হবে। এখানে তিনটে শাড়ি দেখানো হলো। এই যে এই একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা ডিজাইন, হলুদ রঙের ওপরেই কিন্তু ডিজাইন সব প্রত্যেকটা আলাদা আলাদা। এই যে এটা আর একটা শাড়ি। আর এই হচ্ছে এই আরেকটা শাড়ি। এই হচ্ছে আমাদের লোকনাথ মন্দিরের পুজোর বাজার, ঠাকুরের শাড়ি পুজোর বাজার এসে গেছে। ঠাকুরকে প্রত্যেক মাসে পরানো হবে, অষ্টমীর দিনও পরানো হবে। সোনালি এবং সোনালির পরিবারের সকলের মঙ্গল কামনা করছি আমি মায়ের কাছে। সে তার স্বামী, পুত্র, পরিবার, সন্তানাদি নিয়ে সুখে থাকুক, সন্তান ভালো থাকুক, ঈশ্বর ওনার ভালো করুক।
একজন একটা শাড়ি দিয়েছেন, আমি না সেই শাড়িটা কোথায় রেখেছি, উনি 2 মাস আগে শাড়িটা দিয়ে গেছিলেন, তো সেই শাড়িটা আমি আপনাদের দেখাতে পারলাম না, সেটাও একটা শাড়ি রয়েছে। আবার আমাদের আরেকজন আমাকে আজকে ডেকে পাঠিয়েছেন, তিনিও ঠাকুরের শাড়ি পাঠাবেন। তাই এই ছিল আমার আজকে পুজোর বাজার, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা সেটা আমাকে বলবেন। আপনারা অনেকেই বলেছেন দিদি পুজোর বাজার হয়েছে, পুজোর বাজার হয়েছে। তা আমি যেহেতু আমি মন্দিরের সাথে যুক্ত, মন্দিরের কাজকর্ম করি, তো সেই জন্য মন্দিরের যা পুজোর বাজার হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, আপনারা আনন্দে থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো করে দুর্গাপুজো কাটাবেন, দুর্গাপুজো উৎসব কাটাবেন। আজকে পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। এই দেবীপক্ষে আমরা বাঙালিরা সবাই মাতৃ আরাধনায় মেতে উঠব। আগামীকাল থেকে নবরাত্রি শুরু হচ্ছে। যারা অবাঙালি আছেন তারা নবরাত্রিতে প্রচুর দেবী আরাধনা করেন, তাদের জন্যও আমার অনেক প্রার্থনা, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমার ইউটিউব পরিবারে যারা রয়েছেন সেই ইউটিউব পরিবারের সকলের জন্য আমার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। শুভ শারদীয়া আগমনীর আগমনে সবাই মা দুর্গা সকলের জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
মহালয়া উপলক্ষে লোকনাথ বাবাকে নতুন ধুতি পরানো হয়ে গেছে। ঠাকুরের বিছানা সুন্দর করে গুছিয়ে ঠাকুরের ফটোটা তো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
পুজোর বাজার শেয়ার করলাম না ঠাকুরের, এই যে ঠাকুরের আবার একটা ধুতি আর ওড়নি এসছে, এটাও এক ভক্ত দিয়েছে। হ্যাঁ, সে অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছে ঠাকুরকে দুর্গাপুজো পড়ানোর জন্য। বগলা মায়ের অমাবস্যা পূজার সাথে তাই আমি সকাল থেকে মন্দিরে চলে এসেছি। ঠাকুরের ভোগ রান্না করা, ঠাকুরের জোগাড় যন্ত্র করা, এগুলো সমস্ত করছি। এই যে ঠাকুরের ভোগ হবে সেই জন্য পায়েসটা বসিয়ে দিয়েছি, দুধটা উতলাচ্ছে, পায়েসটা রান্না করব। আজকে ঠাকুরের ভোগে একটু অন্যরকম রান্না করব বলতে একটুখানি ইয়ে করব, পুষ্পান্ন করব, 5 রকমের ভাজা, চাটনি, পায়েস, এইটুকু ঠাকুরের। ও আর একটু আলু ফুলকপি দিয়ে একটু মাখা মাখা তরকারি, এইটুকু ঠাকুরের জন্য করব। কারণ এর আগে না গত মাসে এত বৃষ্টি হয়েছিল যে বৃষ্টির দিনে সে কিছুই করতে পারেনি, ঠাকুরকে শুধু একটু খিচুড়ি আর একটু পায়েস দিয়ে ভোগ দেওয়া হয়েছিল। তার আগের মাসে আমার হাত কেটে গিয়েছিলো, আমি রান্না করতে পারিনি, শুধু পায়েস ভোগ দেওয়া হয়েছিল। তা সেই জন্য আজকে আমার খুব ইচ্ছা হয়েছে যে আজকে আমি ঠাকুরকে একটু ভালোভাবে ভোগ রান্না করে দেবো। দেখি এখন ঠাকুর আমাকে কতটা ক্ষমতা দেয়, কীভাবে করতে পারি। আপনারা আমার সাথে থাকবেন। ঠাকুরের জন্য এটা পুষ্পান্ন রান্না হয়েছে, যেটা সাধারণ কথায় ঘি ভাত বলে। আর এখানটা আলু ফুলকপির তরকারি রান্না করা হয়েছে, একটু শুকনো করে করা হয়েছে, একটু পায়েস করা হয়েছে।
আর এখানে আছে 5 রকমের ভাজা, পাঁপড় ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, এখানে আছে খিচুড়িটা হচ্ছে আজকে মানে পুষ্পান্ন যেহেতু হয়েছে এই জন্য খিচুড়িটা একটু কম করে করা। আলু ভাজা, ফুলকপি ভাজা, পটল ভাজা, আর এখানে রয়েছে খিচুড়ি। এই হচ্ছে আজকে মায়ের ভোগ। ও চাটনি আছে, সরি, হ্যাঁ চাটনি আছে। তো এই আজকে মায়ের এই ভোগ রান্না করা হয়েছে। এখন ঠাকুর গ্রহণ করলে আমি খুশি হব, আমি করলাম ঠাকুরের জন্য।
তো ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে, সমস্ত নৈবেদ্য কাটা হয়ে গেছে, সমস্ত গোছানো হয়ে গেছে। ঠাকুরকে, মা বগলা মাকেও একটা নতুন শাড়ি পরানো হয়েছে। সোনালি যে পাঠিয়েছিলেন বেলঘরিয়া থেকে, সোনালি চক্রবর্তী, ওনার দেওয়া নতুন শাড়িও একটা পরানো হয়েছে। পুরোহিত মশাইও এসে গেছেন। পুজো প্রায় অনেকটাই হয়ে গেছে, এবার অঞ্জলি হবে। তো আজকে কী হয়েছে, আজকে ভক্তবৃন্দের সংখ্যা একটু কম, কারণ আজকে দুর্গাপুজোর আগে লাস্ট সপ্তাহ, সবাই একটু শপিং টপিং করতে যাবে, ওই জন্য ভক্তের সংখ্যা কম। আমি একাই রয়েছি, কিছু ভক্ত এসেছেন, অল্প দু একজন এসেছেন, তারাও আমাকে একটু সাহায্য করছেন। আর আমাদের বগলা মাকে না প্রতি অমাবস্যাতে হলুদের মালা পরানো হয়, কাঁচা হলুদের মালা পরানো হয়। সে একজন ভক্ত এই কাঁচা হলুদের মালাটা গেঁথে দিয়েছেন। এই যে দেখুন, এই যে 108টা টুকরো দিয়ে একটা মালা গলায় পরানো হয়, একটা 28টা টুকরোর মালা গলা ঘটে দেওয়া হয়, আর 28 টুকরো কাঁচা হলুদ যজ্ঞে নিবেদন করা হয়। এটা বগলা মায়ের অমাবস্যার পুজোতে একদম কম্পালসারি, এটা দিতেই হয় আমাদের। তা সেই 28টা টুকরোর মালাটা একজন ভক্ত আমাকে গেঁথে দিয়েছেন, সেই মালাটাই ঠাকুরকে নিবেদন করা হবে।
মালাটা গাঁথা হয়েছে, আমাদের এক ভক্তই গেঁথে দিয়েছেন। ভক্ত।
অখণ্ড মণ্ডলাকারং রক্তজয়নং চরাচরং তৎপদং দর্শিতং যেন তন্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ।
এবার
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তন্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানং জনং শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তন্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বামে গুরু পরাপর গুরু পরমিষ্ট গুরু পরম্পর গুরু দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ, অধ অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে পূজিতং হ্রিং বগলামুখে ভগবতী নমঃ। নম একদন্ত্র মহাকায়ং লম্বোদরং গজানং বিঘ্ন নাশিকায় হিরম্যং প্রণমামহं দাং গণেশায় নমঃ। ভক্তি শ্রদ্ধা উপাচারাদি অর্ঘ্যদানার্থায় শ্রী বিষ্ণবে গণেশাদি পঞ্চদেবতার চরণযুগলং পুষ্পাঞ্জলি অর্পণং নমো গণেশায় শ্রী গুরু পাদপদ্মে নমো নমঃ।
মুখে সর্বং তুষ্টানং বাচং মুখং স্তম্ভয় পদয় জীবয় ক্রীলয় কিলয় সর্বং শত্র বিনাশয় বিনাশয় এক রুদ্র ভৈরব ভীম বগলামুখী ভগবতী নারায়ণী নমস্তুতে। পীতবস্ত্র দেবী পরিধানম প্রীতচন্দনং চরিচিতং নানা পুষ্পং পুষ্পকৃত মাল্যয় পরিধানং এষ গন্ধং দীপধূপং অর্ঘ্য দানার্থয় রত্নবেদী সিংহাসনং নমো এষং অষ্টম দেবী মা বগলামুখী দেবী সর্বাং তুষ্টাং সহিতং নমো এষং দীপধূপং সুপকরণং শ্রদ্ধা ভক্তি উপাচারাদি অর্ঘ্যদানার্থয় সন্মুখে দেবী বগলামুখী নমো দক্ষিণে গদাধীতং নমো বামস্তবং বিতয়ং বাতাসুর রুদ্রায়তং নমো এক ভক্তায় রুদ্রানিত্য বাহনং বাহন সপরিবার সহিতায় হ্রিং বগলামুখী ভগবতী সন্মুখে নম জটাজূতং শ্বেতবর্ণায় কুমণ্ডলং নম পিনহস্তায় ডুমুরহস্তায় শিবরূপে মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী সন্মুখে বিশ্বেশ্বরায় শিবায় নমঃ। মহাত্রাণ মহাযোগী মহেশ্বরং মহাদেবং পরম পাপং মকরায় শিবায় নমঃ। এষং পুষ্পাঞ্জলি নম অধিপতি বিষ্ণু সম্প্রদায় শ্রী বিষ্ণবে নমঃ।
পুষ্পাঞ্জলি শেষে এবার যজ্ঞ শুরু হয়ে গেছে।
এতে গন্ধ পুষ্পং নমঃ।
যজ্ঞতে প্রত্যেকবার ভক্তরা তাদের পরিবারের মঙ্গল কামনার্থে কাঁচা হলুদের টুকরো ঘি দিয়ে দেন।
ওম হি ভগবান নমঃ শ্রী বিষ্ণু অধ্যায় শুভয়। ওম আশ্বিন মাসে কৃষ্ণ কৃষ্ণাবক্ষ নমঃ সঞ্চরণ লগ্নস্য প্রতিষ্ঠান।
এবছর এই মাসে ভক্তের সংখ্যা একটু কম, কিন্তু সবাই ফোনে ফোনে জানিয়ে দিয়েছে তাদের নাম গোত্র।
ওম দর্শন শ্রী কৃষ্ণ সান্ডিল্যগত বিষ্ণু চক্রবর্তী দেব
সেই ফোনে ফোনে যারা যারা নাম গোত্র জানিয়েছে তাদের তাদের নাম গোত্র অনুযায়ী আহুতি দেওয়া হবে যজ্ঞে, সেইগুলোই চলছে।
নম। ওম সর্বপরিবার স্বাহা।
ঠাকুরমশাই যজ্ঞ করছেন।
ওম শিবায়। ওম ত্র্যম্বকং যজাময়ী সুগন্ধি পুষ্টিবর্ধমं উর্বারুপমিব বন্ধনাদিমৃত্যুর্মুক্ত্যমৃतं স্বাহা মৃত্যুঞ্জয়ম।
যজ্ঞ শেষ হয়ে গেছে। ভগবানকে মানে পুজো একেবারে শেষের মুখে সমস্ত যা কিছু আয়োজন করা হয়েছিল, যা ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়েছিল, নৈবেদ্য করা হয়েছিল, সমস্ত দেখুন ঠাকুরের সামনে সাজানো রয়েছে। ভক্তদের দেখানোর উদ্দেশ্যেই আমি ভিডিওটা করলাম। তো মায়ের পুজো এখন শেষ হয়েছে। এরপরে হচ্ছে পুজো শেষ হওয়ার পরেও তো কিছু কাজ থাকে, সমস্ত বাসন কোসন গোছানো, ঠাকুরের ঘর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, সেই সমস্ত কাজগুলো এবার হবে। আর সন্ধ্যা আরতিটা হবে। সন্ধ্যা আরতিটা হয়ে তারপরে আজকের মতো আমার অমাবস্যা পুজোর যে ছুটি, আজকের মতো আমার ছুটি হবে। আবার সামনের মাসের অমাবস্যায় আবার ঠাকুরের আয়োজন করতে আসবে। এই কাজটা করতে আমি ভালোবাসি, কাজটা করতেও চাই, তো সেই জন্য একটু চেষ্টা করি যতটা সম্ভব যত্ন করে ঠাকুরের কাজটা করার। সবটা হয়তো পেরে উঠি না, যতটা পারি ততটাই করি। আর ভক্তরা আমাকে ভীষণভাবে হেল্প করে। এই এক ভক্ত দেখুন, এই যে এটা একটা এই যে তীর দিয়ে করেছে না লোহার, এটা নাকি বাস্তু যন্ত্র জানি না, সেটা মায়ের কাছে পুজো করে নিয়ে গিয়ে তার বাড়িতে রাখবে। তা সেটা এনেছে, তা আমি এটা নতুনত্ব লাগলো দেখে এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সন্ধ্যা আরতি হয়ে গেছে, ভক্তরা আমাকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিয়ে আমাকে সাহায্য করছেন। আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থাকবেন। নমস্কার।